রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেছেন, ইবলিস শয়তান ছাড়া আর সকল বিশ্বজগতের, সমস্ত বিশ্বজগতের সবাই খুশি হয়েছে, সুবহানাল্লাহ। শয়তান বেজার হয়েছে, কারণটা একটা বিশাল ইতিহাস আছে যে আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এই সমস্ত নবীদের উম্মতের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো বান্দার প্রশংসা করত আকাশে, তখন শয়তান উঁকি ঝুঁকি দিয়ে ওই প্রশংসাগুলো শুনে ফেলতো। শুনে ফেলে এই দুনিয়াতে এসে ওই বান্দার অন্তরের মধ্যে ঢুকতো। আশ-শাইতানু জাসিন আলা কলবি বনি আদম, ঢুকে ওই আল্লাহর খাস বান্দাকে গুমরা করার জন্য চেষ্টা করতে পারত। কিন্তু আমার নবী, আপনার নবী, দয়াল নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন, উম্মতের দরদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন এই পৃথিবীতে আগমন করেছেন, সেই দিন থেকে আর শয়তান সেই আসমানে উঁকি ঝুঁকি দিতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে ফেরেশতার মাধ্যমে উল্কা পিণ্ড মারে, আর উল্কা পিণ্ড মারার সাথে সাথে শয়তান আর ওই আসমানের দিকে উঁকি ঝুঁকি দিতে পারে না। কোন খাস বান্দা, মুখলেস বান্দা, কোন আল্লাহর ওলির প্রশংসা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে করে, এটা আর শয়তানে আর শুনতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন। সূরা মুলুক একদম শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা, আমি এই আসমান, এই প্রথম আসমানটা আমি অনেক অনেক নক্ষত্র দিয়ে আমি সাজিয়েছি। ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সাথে সাথে আমি কিছু ফেরেশতাকে উল্কাপিণ্ড হাতে দিয়ে তাদেরকে প্রস্তুত করে রেখেছি, শয়তান যদি কোনো ওই আসমানের দিকে উঁকি ঝুঁকি দিতে যায়, কোন খালেস বান্দার, আল্লাহর ওলির ইবাদতগার কোন বান্দার প্রশংসা যখন আমি আসমানে করব, আর ওই প্রশংসার কথা যেন শয়তানে শুনতে না পারে, আসমানের দিকে শয়তান আসলেই তোমরা উল্কাপিণ্ড মারবে। এখন শয়তান তো একদম অবস্থা খারাপ। সেই আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আমরা উঁকি ঝুঁকি দিয়ে ওই যে আল্লাহর বান্দাদের প্রশংসা আমরা শুনতাম, আল্লাহ পাক ফেরেশতাদের সামনে যে প্রশংসাগুলো করতো, এখন আর আমরা যাইতে পারি না। এখন শয়তান খুব কষ্ট পেয়েছে, মনে কষ্ট পেয়েছে। বলেন তো, এই পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে সবচেয়ে মনে কষ্ট কে পাইছে? সবচেয়ে মনে কষ্ট কে পাইছে?
আচ্ছা, এখন শয়তান বিশাল এক সমাবেশ ডাকলো, সমস্ত জিনেরা আসলো। এই জিনদের সামনে শয়তান, ইবলিস শয়তান একটা বক্তব্য রেখেছে, এই সারা পৃথিবীর মধ্যে ঘুরে ঘুরে দেখো, এমন কি একটা আলোড়ন সৃষ্টিকারী ঘটনা ঘটেছে যে আলোড়ন সৃষ্টিকারী ঘটনার কারণে আমরা আর আসমানের দিকে উঁকি ঝুঁকি দিতে পারি না, এটা খুঁজে বের করো। সমস্ত শয়তানেরা, জিনেরা ছোট ছোট দল গঠন করে সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। অবশেষে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন তায়েফে গিয়েছিলেন ইসলাম প্রচার করার জন্য, তায়েফের কাফের মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এমন ভাবে পাথর নিক্ষেপ করতে করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জর্জরিত করে ফেলেছে। তিন তিনবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে গেছে। অবশেষে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে নাখলা পর্যন্ত এসেছে। নাখলা পর্যন্ত আসার পরে এখানে সন্ধ্যা হয়ে গেছে। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে অবস্থান করে যখন ফজরের সময় হয়েছে, ফজরের সময় হওয়ার সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ইমামতি করতেছেন, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসল্লি হয়ে নামাজ আদায় করতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছেন। সুবহানাল্লাহ। ওই যে ইবলিস শয়তান ছোট ছোট দল গঠন করে সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, একটা দল সেখানে আসে উপস্থিত হয়ে গেছে। উপস্থিত হয়ে তারা ওই যে ফজরের নামাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেরাত পড়তেছেন, আসি দাঁড়াইয়া দাঁড়াইয়া তারা কেরাত শুনে ফেলেছে। এখন ঘটনাটা সূরা জিনের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা। একদম সূরা জিনের শুরুতে আল্লাহ পাক উল্লেখ করে দিয়েছেন, কুল, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন, উহিয়া ইলাইয়া, আমার কাছে আল্লাহ পাক ওহী নাযিল করেছেন, আমি ওহী প্রাপ্ত হয়েছি, ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি, আমি যখন ফজরের কেরাত পড়তেছিলাম একদল জিন আমাদের নামাজের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কেরাত শুনেছে। সুবহানাল্লাহ। ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। এই শয়তানেরা কি করলো, এই জিনরা কি করলো, চলে গেল ইবলিস শয়তানের কাছে। ইবলিস শয়তানের কাছে যাইয়া বলতেছে, আমরা পাইছি 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল সুবহে সাদেকের পর থেকে যে আমরা আকাশে উকিঝুঁকি দিতে পারি না, এই তথ্যটা আমরা পাইছি। কি পেয়েছো? আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিনে এই পৃথিবীতে আগমন করেছেন। সুবহানাল্লাহ। এখন কি হলো? ইন্না সামি'না কুরআনান আজাবা। আমরা এমন এক কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত বাণীর মাধ্যমে শুনলাম, কুরআনান আজাবা। এটা একটা আশ্চর্য কোরআন আমরা শুনেছি, সুবহানাল্লাহ। ইয়াহদি ইলার রুশদে, এই কোরআনের বাণী আমাদেরকে হেদায়েতের পথ প্রদর্শন করেছে, সুবহানাল্লাহ। ফাআমান্না বিহ, অতএব আমরা ঈমান এনে ফেলেছি, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ফাআমান্না বিহ, আমরা সেখানে ঈমান এনে ফেলেছি। ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, আমরা আর জীবনও শিরিক করব। এই কথাটা শুনে ইবলিশ শয়তান সারা জীবনের মধ্যে সর্বশ্রেষ্ঠ মনে কষ্ট ওই দিন পেয়েছে, নাউজুবিল্লাহ বলেন। তাহলে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে যারা মনে কষ্ট পায়, মুখমণ্ডল কালো করে ফেলে, এরা কি ভালো মানুষ না এরা শয়তান? স্পষ্ট কোরআনের দলিল।